ঘুমাও, আমি ঘুমাই, তুমি নামাজ পড়ো, আজকে আমি উঠলাম কেন? ব্যাপারটা কি, তুমি কেন কান্দ? বেলালের আজান শোনার পরে কেন কান্দ? মা, কান্নার কোনো কারণ তো আমি বুঝলাম না। মাগো, এত সুন্দর করে তুমি আজান শোনার পরে তখন সুন্দর করে ওযু করে নামাজে দাঁড়াও, নামাজ পড়ো, আমি তারপরে ঘুমায় থাকি। কারণ আমার উপরে তো কোনো নামাজ ফরজ না, আমার উপরে হজ ফরজ না, আমার উপরে যাকাত ফরজ না, আমার উপরে তো কোনো আমল ফরজ না, এই জন্য আমি ঘুমাই, তুমি নামাজের মধ্যে থাকো। ও মা, আজকে তুমি হাউমাউ করে কেন কান্না করো? একটু ভালো করে পর্দার মায়েরা একটু ভালো করে শোনেন, আমরা যারা এখানে বসে আছি একটু মনোযোগ দিয়ে শুনব। খুব গুরুত্বপূর্ণ একটি কথা বন্ধু, একটু মনোযোগ দিয়ে শুনলে ভালো করে বুঝবেন। হযরত বেলালের আজানের মধ্যে হাইয়া আলাল জিহাদ যখন শব্দটা আসলো, মা ঘুম থেকে ওঠার পরে কান্না শুরু করে দিয়েছে। কান্নার আওয়াজে ছোট্ট বাচ্চার ঘুম ভেঙে যায়। এই ছোট্ট বাচ্চাটা ঘুম ভাঙার পরে মায়ের সামনে এসে হাজির হলো। মাকে ডাকতে বলল, মা এই জন্য কান্দ, কিসের জন্য কান্দ, তোমার ব্যথাটা আমাকে একটু বলো। মা ডাক দিয়ে কই, বাবা গো, কিছুদিন পূর্বে আমার স্বামী আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে জিহাদ করতে গিয়া। আমি চিন্তা করেছিলাম আমি এমন স্বামীর স্ত্রী হইলাম, আমার স্বামী জিহাদে শহীদ হয়ে গেল, কিয়ামতের ময়দানে আমি শহীদের স্ত্রী হয়ে উঠব। জোরে কান মারহাবা। এটা দিলের মধ্যে আমার বড় তামান্না ছিল, কিয়ামতের ময়দানে আমি শহীদের স্ত্রী হয়ে উঠব, এটা আমার দিলের মধ্যে বড় তামান্না। কিন্তু আজকে বড় আফসোস, বড় আমার মনের দিলের মধ্যে বড় পেরেশানি। বলে কেমন পেরেশানি মা, একটু বলেন না আপনি মেহেরবানি করা। মা ডাক দিয়ে কয়, আমি যদি আজকে শহীদের মা হইতাম, আমি যদি আজকে শহীদের মা হইতাম, আমার সন্তান যদি শহীদ হয়ে যাইত, আমার সন্তান যদি দিনের জন্য শহীদ হইত, কতই না ভালো হইত। কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা যখন করত, আল্লাহর কাছে বলতাম আমি কিছু আমল করতে পারি নাই, আমার তো কোনো আমল নাই, কিন্তু আমি শহীদের মা হইলাম, আমি শহীদের বাবা হইলাম, আমি শহীদের সন্তান হইলাম। এই যে আমার কলিজার মধ্যে একটা শান্তি লাগতো, কিন্তু দিলের মধ্যে বড় তামান্না নিয়ে আমি আজকে আসলাম, কারণ আমার তো তেমন কোনো সন্তান নাই, যেই সন্তানটা দিনের জন্য শহীদ করব। চিল্লা বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা দ্বীনের জন্য শহীদ হয়ে যায়, যারা দ্বীন কায়েমের জন্য শহীদ হবে, যারা দ্বীন প্রচারের জন্য শহীদ হবে, যারা দ্বীনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য যারা শহীদ হয়ে যাবে, তারা মরে না। তারা শহীদ হয়ে গেলে তাদের জানটা শেষ হয় না, তাদের লাশটা এরকম কবরে খায় না, তাদের লাশটার কোনো কিছু হয় না। কিয়ামতের ময়দানে শরীরের মধ্যে ময়লা নিয়া, শরীরের মধ্যে রক্ত নিয়া উঠবে। চিল্লা বলেন না আল্লাহু আকবার।
ছোট্ট বাচ্চার কান্না, মায়ের কান্না শুনে ছোট্ট বাচ্চা এরকম হাউমাউ করে কান্না করতেছে। আজকে তো আমাদের চিন্তাধারা হলো আমার ছেলে ব্যারিস্টার হয়ে গেছে, আমার ছেলে ইঞ্জিনিয়ার হয়ে গেছে, আমার ছেলে বড় ডাক্তার হবে, আমরা এটা নিয়ে গর্ব করি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোনোদিন চিন্তা করলাম না আমার ছেলে একটা হাফেজ বানাইলাম, এটা একটা গর্ব। এরকম চিন্তা আমাদের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? ওরকম চিন্তা আমাদের মধ্যে নাই যে আমার ছেলেকে আমি দিন শিখালাম, আমার মেয়েকে আমি দিন শিখালাম, আমার ছেলেকে আমি কোরআন শিখালাম, আমার বাচ্চাকে আমি দিন শিখালাম। ও মেরে মুহতারাম দোস্ত, কিয়ামতের ময়দানে যেই সন্তানকে আপনি দিন শিখাইলেন না, যেই সন্তানকে কোরআন শিখাইলেন না, যেই সন্তানকে ইসলামের মধ্যে রাখলেন না, কিয়ামতের ময়দানে কি ঘটনাটা ঘটবে আপনি কি জানেন? যখন সন্তানের উপরে অরেঞ্জারি হয়ে যাবে, আপনার উপরে যখন সন্তান যখন জাহান্নামে যাবে, তখন বলবে আমি একা জাহান্নামে যাইতাম না, আমার বাবারে নিয়ে আসো। কেন? বলে আমার বাবা তো আমাকে দিন শিখায় নাই, আমার বাবা তো আমার কোরআন শিখায় নাই, আমার বাবা তো ইসলামের পথে আমাকে আনে নাই, আমার বাবাকে আমার সামনে আনো। জোরে কোন সুবহানাল্লাহ। কেন নিয়ে আসা হবে? কারণটা জিজ্ঞাসা করবে। আমার বাবা যদি, আমার মা যদি আমাকে দিন শিখাইতো, তাহলে আমি আজকে বদদিন হইতাম না, টেন্ডারবাজি করতাম না, আজকে চাঁদাবাজি করতাম না, আজকে সুদের সাথে নাম লেখাইতাম না, ঘুষের সাথে নাম লেখাইতাম না। কিয়ামতের ময়দানে বাবাকে সামনে আনা হবে, বাবাকে ডাকতে বলবে, বাবা আমাকে তুমি কেন দিন শিখাইলে না, আমাকে কেন কোরআন শিখাইলে না, আমাকে কেন ইসলামের পথে আনলে না? তখন বলবে, বাবা, বাবাকে স্যার আমি জাহান্নামে যাব না, যাও যাও আমার বাবাকে নিয়ে আসো, আমার বাবাকে আমার সামনে উপস্থিত করাও। বাবাকে যখন সন্তানের সামনে উপস্থিত করা হবে, কিয়ামতের ময়দানে তো সবাই সবার পর হয়ে যাবে। এরপরে যখন বাবাকে সামনে আনা হবে, আমার বাবাকে আমার সাথে জাহান্নামে দেওয়া লাগবে। তখন মুফাসসিরিন কেরাম লিখতেছেন, কেতাবের মধ্যে আসছে, বাবাকে জাহান্নামের সামনে শোয়া দেওয়া হবে। এই বাবা কেন সন্তানকে দিন শিখাইলো না, কেন কোরআন শিখাইলো না, কেন ইসলামের পথে আনলো না, নামাজের তালকিন করলো না, চাকরি না করলে গাল পড়ে, কামাই না করলে গালি দেয়, নামাজ না পড়লে আজ পর্যন্ত সন্তানকে গালি দিচ্ছেন এমন লোক হাতটা তোলেন তো দেখি, আছে? আছে? 7 দিন কামাই না হইলে মানুষের কাছে কয়া বেড়া, ছেলেটা ভালো হইল না, একটা টাকাও কামাই করে আমারে দেয় না। কিন্তু কোনোদিন আজ পর্যন্ত বলে নাই আমার ছেলে নামাজ পড়ে না, হুজুর আমার ছেলেটাকে নামাজ পড়ান শিখান, আমার ছেলেটাকে কোরআন পড়া শিখান, আমার ছেলেটাকে দিন শিখান, আমার ছেলেটাকে সব শিখান। এগুলোর ব্যাপারে কোনো আলোচনা নাই। আমার ছেলে কামাই করলো না, এইটা নিয়ে আলোচনা। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, খুব দিলের কান দিয়ে কথাগুলো বুঝতে হবে। আল্লাহর নবীর রহমাতুল্লিল আলামিন বলেন, যেই সন্তানকে কোরআন শেখানো হলো না, যেই সন্তানকে দিন শেখানো হলো না, যেই সন্তানকে নামাজ শেখানো হলো না, ওই সন্তান বাবাকে কি করবে? জাহান্নামের সামনে শুয়াইয়া দিয়া বাবার বুকের উপরে পা রেখিয়া সন্তান জাহান্নামে যাবে।
এখন বলেন তো, আমরা যারা সন্তানকে দিন শিখাইলাম না, কোরআন শিখাইলাম না, ইসলামের পক্ষে আনলাম না, দিনের পক্ষে আনলাম না, কোরআনের বিরোধিতা করলো, ইসলামের বিরোধিতা করলো, আমরা কয় নাম্বার বাবা আজকেই প্রমাণ হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ভাইরা, এই জন্যই তো আল্লাহর ওই বান্দি ডাক দিয়ে কয়, প্রভু গো, কিয়ামতের ময়দানে আমার দিলের মধ্যে বড় তামান্না, আমি শহীদের মা হইতে চাই, কিন্তু আমার সন্তানের তো বয়স নাই, ছোট্ট ছেলে, মার মুখের মধ্যে এরকম করে নিজের কাপড়টা মার চোখের মধ্যে দইরা মার চোখটা মুছাইয়া দেয়, মুছিয়া দেয়, ডাক দেয়া কয়, মা গো, ও মা, কান্নার কোনো প্রয়োজন নাই, কান্না করার দরকার নাই, আ মা চলো চলো বিশ্ব নবীর কাছে যাব, বিশ্ব নবীর কাছে যাই একটু আবদার করব, আমাকে যেন যুদ্ধের ময়দানে নিয়ে যায়, আমাকে যেন জেহাদে নিয়ে যায়। মুসলমান ভাইরা, ফজরের নামাজের পরে যখন মসজিদ নববীর সামনে একটা লিস্ট শুরু হয়ে গেল, একের পরে এক লিস্টই শুরু হয়ে গেল। লিস্ট যখন শুরু হয়ে গেল, নামগুলো লিখতেছিলাম, লিখতে লিখতে ওই একটা লিস্টির এরকম পুরুষদের একটা লাইন হয়ে গেল। এই পুরুষদের লাইনের মধ্যে একটা নেকাব পড়া সুন্দর রমণী একটা মহিলা এসে এই লাইনের মধ্যে ঢুকে ঢুকে দাঁড়িয়ে আছে। আরো জোরে বলেন মিয়া। আসুন ভাই, যেই কথা বলতেছিলাম আপনাদের খেয়াল আছে? খেয়াল আছে? কষ্ট হচ্ছে? কষ্ট পাচ্ছেন? একটু ভালো করে খেয়াল করেন। ফজরের নামাজের পরে মসজিদে নববীর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিস্ট হচ্ছে, লিস্টের মধ্যে পুরুষের লাইন হচ্ছে, লাইনের মধ্যে একটা মহিলা হঠাৎ করে ঢুকে গেল। মহিলা যদি কোনো লাইনে ঢোকে পুরুষদের লাইনে, এটা কি ঠিক হবে? কথা বলেন না। নেকাব পরিহিত সুন্দর রমণী একটা বাচ্চা কোলে নিয়ে লাইনে ঢুকেছে। লাইনে ঢোকার পরে সাহাবায়ে কেরামরা বলতেছে, এই লাইন তো কোনো মহিলার লাইন, এটা তো পুরুষদের জন্য যুদ্ধে যাওয়ার লাইন, আপনি এখানে আসছেন কেন, ব্যাপারটা কি? বলতেছে, আমি এখানে কেন আসছি পরের হিসাব, আগে আমার নামটা এখানে লেখাইতে হবে। যেরকম সুবহানাল্লাহ, এখানে আমার নামটা আগে লিখতে হবে। এক পর্যায়ে হঠাৎ করে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। এ পরিমাণ তর্ক হচ্ছে, তর্ক করতে করতে নারী পুরুষের তর্ক তো রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান পর্যন্ত বসছে। যেরকম সুবহানাল্লাহ, রসুলের কান পর্যন্ত, নবীজির কান পর্যন্ত যখন পড়ছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খবর পাঠাইছে, কোন মহিলা আসছে আমার সামনে পাঠায় দাও। সুবহানাল্লাহ বলবেন না? কোন মহিলা আসছে এটা?
রসুলের সামনে গিয়ে মহিলা দুই চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে কয়, মা, ও মা, তুমি কেন এই জায়গার মধ্যে আসলে রে মা? এটা তো পুরুষদের লাইন, যুদ্ধে যাওয়ার লাইন। মা ডাক দিয়ে কয়, নবী গো, এই জন্য আসছি বড় তামান্না নিয়া। জানি গো নবী, আমার তামান্না কবুল হবে না, আমার আশা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নাও হতে পারে, কিন্তু বড় আশা নিয়ে ঘর থেকে বের হইলাম। আবার নবী ডাক দিয়ে বললেন, মারে কি বলবা বলো? মা ডাক দিয়ে কয়, নবী গো, কয়েকদিন আগে আমার স্বামীকে হারাইলাম, যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেল। নিয়ত করেছিলাম কিয়ামতের ময়দানে শহীদের স্ত্রী হইয়া কিয়ামতের ময়দানে দাঁড়ায়া যাব, কিন্তু যখন আবার বেলাল আজান দিয়া আজানের মধ্যে জেহাদের ডাকটা দিল গো, চিন্তা করলাম সন্তান যদি থাকতো সন্তানটা জেহাদে পাঠাইতাম, কিন্তু আমার সন্তানের বয়স মাত্র 7 বছর। এই 7 বছরের বাচ্চা জেহাদে যাওয়ার মতো কোনো সামর্থ্য নাই, জেহাদে যাওয়ার মতো বয়স হয় নাই। কিন্তু নবী গো, আপনি যদি চান আমার বাচ্চাটা দিনের জন্য আমি দিয়ে দিব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে কয়, না না, এই বাচ্চাকে যুদ্ধে নেওয়া যাবে না, কারণ এই বাচ্চা যে যুদ্ধে কিছুই করতে পারবে না। 7 বছরের বাচ্চা না কোনো দৌড়ায় যুদ্ধ করতে পারবে, এটারে নিয়ে গেলে আরো যুদ্ধের ময়দানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে। না না, এটাকে আমি যুদ্ধে নেব না। আমার নবী যখন এই কথা বলে ঘর থেকে বের করে দিল, মহিলা রাস্তার মধ্যে যে আবার হাউমাউ করে কান্দে, বাচ্চাটা চোখটা মুছিয়া দিয়া কোল থেকে বাচ্চাটা নামিয়া জমিনের মধ্যে নেমে একটা দৌড় দিয়া নবীজির হুজরা শরীফের পাশে যায়, হুজরা শরীফের মধ্যে ঢুকিয়া আল্লাহ নবীকে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মায়ের চোখের পানি কি আলো ফালাইবেননি? আমার মায়ের এক ফোঁটা চোখের পানি আর ফেলতে দেব না। চিল্লা বলেন আল্লাহু আকবার। এক ফোঁটা চোখের পানি আমার মার পড়বে, আমি সহ্য করতে পারবো না। নবী বললেন, কি বলতে চাও তুমি ছোট্ট বাচ্চা? আমার নবীর সামনে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধে আমাকে না নেন আমার কোনো আফসোস নাই গো, কিন্তু আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই, আমার প্রশ্নের জবাবটা আপনি নবী দিবেন। আমার নবী বললেন, ছোট্ট বাচ্চা, এই ছোট্ট 7 বছরের বাচ্চার প্রশ্নের জবাব আমার দেওয়া লাগবে।
এটা কোন ধরনের ব্যবহার, এটা কোন ধরনের ব্যাপার? আল্লাহর নবীর সামনে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রশ্ন করতে চাই, আমার দিলের মধ্যে বড় তামান্না, আমার প্রশ্নের জবাব আপনার দেওয়া লাগবে। নবী বললেন, ঠিক আছে, তুমি একটু বলো কি প্রশ্ন আমি করো, কি প্রশ্ন আমার সামনে করো। আল্লাহর নবীকে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, যখন কোনো মায়ের চুলার মধ্যে আগুন ধরায়, একটু মনোযোগ দিয়ে শোনেন ভাই, যখন কোনো মায়ের চুলার মধ্যে আগুন ধরায়, বলে হ্যাঁ মায়েরা তো চুলায় আগুন ধরায়, চুলায় যখন আগুন ধরাইলো দেখবেন ওই সময় বড় লাকড়ি ঢুকায় না ছোট লাকড়ি আগে ঢুকায়? ছোটটা দেয় না, ছোটগুলা দিয়ে, কি বলেন ঠিক না? ছোটগুলা দিয়ে আগুনটা ধরায়, বড়গুলো আগুন ধরার পরে বড়গুলো ধরায়। ইয়া রাসূলুল্লাহ, আগুন নবীজি, চুলায় আগুন ধরাইতে যদি ছোট লাকড়ির দরকার হয় গো, যুদ্ধের ময়দানেও ছোট ব্যক্তির দরকার আছে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি কারোর সাথে যুদ্ধ করতে পারবো না, কিন্তু যখন আপনার শরীরে তীর লাগবে, আপনার শরীরের মধ্যে যখন আঘাত লাগবে, নবী গো, ডান পাশ থেকে যখন কাফেররা তীর নিক্ষেপ করবে, তখন আমি ওই পাশেই যায় যায় তীরটা থামানোর জন্য আমার বুকটা এঁকে দিব। বাম পাশ থেকে যখন তীর নিক্ষেপ করবে, আমি আবার দূরে বামে চলে যাব, বামে যাইয়া আবার আমার শরীরটা নবী আপনার সামনে সাপোর্ট করে দিব, কারণ আপনার শরীরে যেন তীর না লাগে, আমার কলিজার ভিতরে যেন তীর লাগে, এই জন্য আমার পুরা দেহটা ইসলামের জন্য বিলীন করে দিব। জোরে কান মারহাবা। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এর সাথে এই সত্য বাচ্চার যখন তর্ক বিতর্ক হলো, আরশ আজিম থেকে আল্লাহ জিবরাইলকে পাঠাইলেন। সুবহানাল্লাহ বলেন। জিবরাইলকে পাঠাইয়া জিবরাইলের হাতে রব্বে কারীম একটা লিস্ট দিয়া দিলেন, নামের একটা লিস্ট দিয়া দিল। এদিকে বেলাল লিস্ট করে, ওদিকে আল্লাহ আরশ আজিমের মধ্যে লিস্ট করছে কে যুদ্ধে যাবে কে যাবে না। জিবরাইল আসছেন নবীজির সামনে, এসে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি যুদ্ধের জন্য লিস্ট করেন, অথচ আল্লাহ যে লিস্ট করেছে এই লিস্টটির সাথে মিল নাই। সুবহানাল্লাহ। আল্লাহর আরশে আজিমে ফেরেশতার সামনে ফেরেশতাদেরকে নিয়ে রব্বে কারীম একটা লিস্ট বানিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই লিস্টের সাথে কোনো মিল নাই, এটা আল্লাহর লিস্ট, এটা আপনার লিস্ট। আমার নবী তো আল্লাহর হুকুম ছাড়া কোনো কাজ করে নাই। কি বলেন ঠিক কিনা? আল্লাহর হুকুম ছাড়া নবী কিছু করছে? করছে?
একটু এক্সাম্পল দিলে আরেকটু বুঝা আসবে। আল্লাহর হুকুম ছাড়া নবী কোনো বিয়েই করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হুকুম ছাড়া নবী একটা বিয়ে করে নাই। প্রথমে যখন খাদিজাকে বিয়ে করলো, যখন তার বয়স 40, নবীর বয়স 25, এটার সাথে কোনো মিল খায়? মিল খায়? এরপরে হুকুম কার? হুকুম কার? শেষ বয়সে এসে রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বিয়ে করলেন। বয়স হলো 6 বছর। কয় বছর? কয় বছর? 6 বছর। আচ্ছা, আজ পর্যন্ত বাংলাদেশে কোথাও দেখছেন 6 বছরের বাচ্চা বিয়ে হয়েছে? এত ইতিহাস আছে? আছে নাই। তাহলে 6 বছরের বাচ্চাও বিয়ে হওয়ার ইতিহাস নাই। একজন মানুষ প্রাপ্তবয়স্ক হয়ে 40 বছরের একজন বুড়িমাকে বিয়ে করারও ইতিহাস নাই। তাহলে করাইছে কে? জোরে বলেন কে? আল্লাহ। বাংলাদেশে 6 বছরের বাচ্চা বিয়ে হওয়ার ইতিহাস নাই, কিন্তু এ বাংলাদেশে 7 বছর, 5 বছর, 4 বছরের বাচ্চার ধর্ষণের ইতিহাস বাংলাদেশে আছে। কথা বলেন ঠিক কিনা? ক্লাস 3 অথবা 4-এর বাচ্চাকে পালাক্রমে ধর্ষণ করার ইতিহাস বাংলাদেশে আছে। 95% বাংলাদেশের মধ্যে একজন বাচ্চাকে ধর্ষণ করবে বাংলার মুসলমান মানতে পারে না। কথা বলেন ঠিক কিনা?